হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ড সোসাইটির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ এবং নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বাজরিগার পাখির বর্তমান চাহিদা এবং বাজার দর সম্পর্কে আপনাদেরকে একটি কমপ্লিট ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। তাদেরকে অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে আসা যাক। বর্তমানে 2024 সালে বাজরিগার পাখির চাহিদা এবং এর বাজার দর সম্পর্কে আপনাদের যে ভুল ধারণা রয়েছে সে সম্পর্কে আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব। বাজরিগার পাখি খুবই সুন্দর একটি পাখি। এ পাখি বিভিন্ন মিউটেশনে হয়ে থাকে। মিউটেশন ভেদে বাজরিগার পাখির দাম আপনি 600 টাকা থেকে বাজারে আপনি এটার দাম প্রায় 5000 টাকার মধ্যেও পেয়ে যাবেন। কিন্তু আপনারা সাধারণত যারা পাখি পালন করেন বা এভাবে শখের বসে পাখি পালন করেন তারা সাধারণত নর্মাল বাজরিগার পাখি পালন করে থাকে। তাই নর্মাল মিউটেশন থেকে আজকে আমরা এর বাজার চাহিদা কেমন হতে পারে সেই বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি। সাধারণত আপনারা যদি 800 টাকার দামে একজোড়া পাখি কিনেন তো এর বাচ্চা আপনারা বাজারে 400 থেকে 450 টাকা বা কখনো কখনো 300 টাকাও জোড়া বিক্রি করতে পারবেন। কিন্তু আপনারা যদি আরেকটু হাই মিউটেশনের পাখি কিনেন, যেমন লুটিনো রেড আই আপনারা এখন দেখতে পাচ্ছেন, আর রেইনবো এবং জাপানিজ টাইপের যে পাখিগুলো আছে ওগুলো মোটামুটি ভালো দাম আছে বর্তমান বাজারে। আপনারা যদি এই পাখিগুলো পালন করে থাকেন এগুলার বাচ্চা আপনারা বাজারে মোটামুটি ভালো দামে সেল করতে পারবেন। আপনারা এখন ভিডিও দেখতে পাচ্ছেন যে জাপানিজ বাজরিগার পাখি, এদের বাচ্চা আপনারা বাজারে মিনিমাম যদি ওরা বাচ্চা দিয়ে থাকে আপনারা 1500 টাকা বা 1000 টাকা করে জোড়া এই বাচ্চাগুলো সেল করতে পারবেন। আর আপনারা যদি নর্মাল মিউটেশনের পাখি সেল করেন সেই ক্ষেত্রে আপনারা 300 থেকে 400 টাকার মধ্যে এদের বাচ্চা বাজারে সেল করতে পারবেন। আর এর চাহিদা মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা লুটিনো ডিএফ বা জাপানিজ বাজরিগার পাখি আমি আপনাদের দেখাচ্ছি। এটার কোয়ালিটি ভেদে আপনারা এর দাম সবসময় ওঠানামা করে। বর্তমানে বাজারে যে পাখির বাজার ওঠানামা করছে তার মূল কারণ হচ্ছে এর সিড মিক্সের দাম। কারণ আপনারা বাজরিগার পাখির খাবারের কারণে আপনারা যে খাবারটা কিনেন সে খাবার দামটা বেশি থাকার কারণে সবসময় দেখবেন যে পাখির দামটা সবসময় একটু ডাউন যায়। কারণ খাবার দাম যদি বেশি হয় তাহলে পাখির দাম কমে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে পাখিটা দেখাচ্ছি এদের বাচ্চা আপনি অনায়াসে 1,500 থেকে 2000 টাকায় বাজারে বিক্রি করতে পারবেন। বাজরিগার পাখি নর্মাল মিউটেশন যদি আপনি বাচ্চা বিক্রি করেন আর এবং lutino red eye, albino red eye এই পাখিগুলোর বাচ্চা মোটামুটি ভালো দামে একটা মিডিয়াম কোয়ালিটির দামে আপনার বাজারে সেল করতে পারবেন। যেমন মনে করেন আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন অপালাইন, এদের বাচ্চা 400 থেকে 450 টাকা জোড়া এবং অ্যাডাল্ট 500 থেকে 600 টাকা বাজারে আপনি বিক্রি করতে পারবেন। এবং লুটিনো লেডাই সংক্রান্ত যে পাখিগুলো আছে এগুলোর বাচ্চা আপনারা 500 থেকে 550 টাকার মধ্যে এদের বাচ্চা বাজারে সেল করতে পারবেন। আর অ্যালবিনো রেডাই, লুটিনো রেডাই এগুলো 500-600 টাকা আপনার বাজারে সেল করতে পারবেন। কিন্তু এগুলো অ্যাডাল্ট হলে আপনি 800 টাকা পর্যন্ত বাজারে সেল করতে পারবেন। কিন্তু আপনারা যদি কিনতে যান সেই ক্ষেত্রে আপনাদের কিছুটা বেশি দাম দিয়ে কিনতে হবে। যেমন আপনি যদি একজোড়া অ্যাডাল্ট লুটিনো রেডাই বাজরিগার পাখি বাজার থেকে কিনতে যান তখন সেই ক্ষেত্রে আপনার আর 1000 থেকে 800 টাকা বা কখনো কখনো 1200 টাকা পর্যন্ত একজোড়া হাই কোয়ালিটির লুটিনো রেডাই পাখি আপনার কিনতে হতে পারে। আর আপনি যদি বাজারে সেল করতে চান সেই ক্ষেত্রে আপনি 800 টাকা বা 700 টাকায় বাজারে সেল করতে পারবেন অ্যাডাল্ট। আর এই পাখির চাহিদা মোটামুটি বর্তমান বাজারে ভালো আছে। আপনারা চাইলে লুটিনো রেডাই অথবা অ্যালবিনো রেডাই এই সমস্ত পাখি নিয়ে আপনারা বাণিজ্যিকভাবে চিন্তাভাবনা করতে পারেন এবং দেখায়ও এই পাখিটা অনেক সৌন্দর্যতা বৃদ্ধি পেয়েছে। এবং এই পাখির সৌন্দর্যতা বৃদ্ধি থাকার কারণে পাখি প্রেমীদের আকর্ষণ সবসময় এদের বেশি থাকে এদের দিকে। আর ক্রেতাদের সবসময় আকর্ষণ করে এই সমস্ত লুটিনো রেডাই এবং অ্যালবিনো রেডাই সংক্রান্ত পাখি। আর সৌন্দর্যতার দিক দিয়ে lutino, albino, Japanese, double flower এবং রেইনবো এই সমস্ত পাখিগুলো চাহিদা শীর্ষে, সকলের শীর্ষে থাকে বাজরিগার পাখি। তাই বাজরিগার পাখি যদি আপনারা পালন করতে চান এবং শৌখিনতা হিসেবে পালন করতে চান তো আমি আপনাদেরকে অ্যাডভাইস দেবো আপনারা লুটিনো, অ্যালবিনো এই সমস্ত পাখি পালন করুন। আর অন্যদিকে আপনারা যদি বাণিজ্যিকভাবে চিন্তাভাবনা করে থাকেন যে আপনারা পাখি পালন করবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অ্যাডভাইস করবো যে আপনারা লুটিনো, অ্যালবিনো এবং আপনারা জাপানিজ, তারপরে হলো রেইনবো এই সমস্ত হাই কোয়ালিটি সম্পূর্ণ বা হাই মিউটেশনের পাখি পালন করে ব্যবসায়িকভাবে চিন্তাভাবনা করতে পারেন। কারণ যে পাখির চাহিদা বর্তমানে বেশি সেই পাখির দিকেই আকর্ষণটা সকলের বেশি থাকে এবং চাহিদা ডিপেন্ড করে আপনার বাণিজ্যিকভাবে কোন পাখিটা লাভবান হওয়া যায় সেটার উপর। তাই আমি আপনাদেরকে সবসময় অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করব যে আপনারা যে পাখিটার চাহিদা এখন বর্তমান বাজারে আছে 2024 সালে, সেই ক্ষেত্রে জাপানিজ, লুটিনো, অ্যালবিনো এবং রেইনবো এই সমস্ত পাখির চাহিদাই সবচেয়ে বেশি। তাই আপনারা চিন্তা ভাবনা করবেন যে কোন পাখিটা পালন করলে বেশি হবে। কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আপনারা লুটিনো রেডাই এবং অ্যালবিনো অথবা যদি একটু বাজারটা একটু আপনাদের হাই হয় সেক্ষেত্রে আপনারা জাপানিজ বাজরিগার পাখির দিকে চিন্তা ভাবনা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পাখি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেলে কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আর বাজরিগার পাখি সংক্রান্ত যে কোনো সমস্যা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়ে থাকবেন। ধন্যবাদ সকলকে।